হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম অস্ট্রেলিয়ার গাইদের বাসায়। তো সেখানে কি জানি মুরগি পুইরা কি জানি বানায় বন্ধু, বারবিকিউ, সরি আমি জানি না নামটা।
বারবিকিউ।
তো গাইস আমাদের মাঝে অস্ট্রেলিয়া থেকে আগত আমাদের এই সেই কুত্তা মিজান বিল্লাল। তো
আমার দেখা যায় না, দেখা যায় না।
ভাই যারা ভিডিও তো আমাদের পাশে আছে আমাদের সুমন তো কেচো নাম্বার 1, তো ভিডিও করতেছে বারবিকিউর আগুনে।
সুমন বন্ধু,
তো এভরিওয়ান, আমাদের আগুন পরিচালনায় আছে আমাদের এই সেই বিদেশ থেকে আগত গরু ব্যবসায়ী খোকা। বাইরে একটু রাগ তুলে দেই। তো এভরিওয়ান, সবকিছু অ্যারেঞ্জ করতে করতে শরীর ক্লান্ত হয়ে গিয়েছে, তো অনেক ক্ষুধা। তো ক্ষুধা নিবারণের জন্য আমরা সবাই মিলে একটা মুড়ির পার্টিও দিয়ে ফেললাম।
একটা জুতা দিলে সাইকেল দিয়ে হ্যাঁ হালার গা ভিডিও চুদায় মানুষ সব বাচ্চা বাচ্চা খায়া ওইটাই।
তো আগে খাওয়া হয় না রে,
এই যে আমরা রেডি করে লইছি, আয়।
এ আডি আডিল
কইলেই মনে করো দুইজনে গিয়ে। আর ইমরান দে। আরে হোয়াটসঅ্যাপে লোকেশন করা বাল।
তো আমাদের ইমরানকে একটা হাড্ডি গিফট করা হয়েছে।
Thank you, thank you. আচ্ছা তাহলে ভিতরে আছে কবরস্থান হইছে তো।
খাইলে তো
আবার আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
তো আমাদের মাঝে অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়া, হ্যাঁ অস্ট্রেলিয়া থেকে আগত আমাদের খোকা, আমাদের খোকা।
জুতা লাগবে।
তো এভরিওয়ান, কয়লার আগুনগুলো ঝলমল ঝলমল করতেছে। তো আমরা সবকিছু এখন মেখে তো কয়লার উপর দিয়ে দিব। তো এভরিওয়ান, তো তার ভিতরে আমাদের গ্রুপ একটা ডান্স ছিল, তো সবাই রিকোয়েস্ট করতেছে যে একটা ডান্স করি। তো আমাদের ডান্স আরম্ভ হয়ে যাবে একটু পর, let's go.
জলে আগুন বুকেতে দে, আগুন দেনি ভাইয়া দে, কে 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 কেরা বেড়া লাগাইয়া দিমু, সবকিছু সিস্টেমে ফালাইয়া দিমু। প্রেমেরই জ্বালা তুই দে নানি ভাইয়া, ওই অঙ্গের খমকে দে ব্যান্ড বাজাইয়া। লাগা লাগা কেরা বেড়া, লাগা লাগা কেরা বেড়া, চলে আগুন বুকে হারে।